দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পর আপনারা আমাদের কাছে আবার পেয়ে যাচ্ছেন মাছ ধরার মেডিসিন ডিএমপিটি পাউডার মেডিসিন। আমাদের কাছে হিউজ স্টক চলে এসেছে এই ডিএমপিটি পাউডার মেডিসিনের। যারা মাছ ধরতে পারছেন না ঠিকঠাক মতো এবং জালে মাছ লাগছে না, বড়শি দিয়ে মাছ ধরতে পারছেন না, তারা আমাদের কাছ থেকে এই মেডিসিন কেমিক্যালগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই কেমিক্যালগুলো আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো। ডিএমপিটি পাউডার মেডিসিন আপনারা দেখবেন অনলাইন জগতের বাদশা হলো এই ডিএমপিটি পাউডার মেডিসিন। চায়নারা এটি দিয়ে প্রচুর ধরনের মাছ ধরে, কিন্তু আমরা এই মেডিসিনটির অভাবে মাছ ধরতে পারি না। এই সবচেয়ে মজার বিষয় হলো ছোটো মাছ বা মা মাছ এই মেডিসিনগুলো খায় না। এগুলো যারা ইয়াং বা বড় বড় মাছ, যেগুলো ধরার উপযুক্ত মাছ, মূলত ওই মাছগুলোই এই মেডিসিনগুলো খায়। তাই আর দেরি কেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। চাষের মাছ আপনারা এগুলো দিয়ে ধরতে পারবেন। এছাড়াও ধরতে পারবেন নদী, নালা, খাল, বিল এবং সমুদ্রের বড় বড় হারপুন, টুনা, তারপর আপনার হাঙ্গর সহ যাবতীয় ক্যাটফিশগুলো আপনারা ধরতে পারবেন। এই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, 2030 সাল মেয়াদ। এগুলো চায়না থেকে আমরা ইম্পোর্ট করে এনেছি, made in China, original box এবং সিলগালা এই লেভেল দেখে কিনবেন। সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। আপনারা বারকোড স্ক্যানার মাধ্যমে এটার মূল ওয়েবসাইটে ঢুকে যেতে পারবেন। এটি বাংলাদেশে এখন শর্ট আছে। আমরা চাইনিজ ইম্পোর্টারের কাছ থেকে অনেক কষ্ট করে এই পণ্যটি আমদানি করেছি। এটির দাম জানতে হলে আপনাদের আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে বা খামারে বসে আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যটি সংগ্রহ করতে পারবেন। প্রচুর কোয়ান্টিটি আছে। এগুলি সব ইনটেক পণ্য, দেশি কোনো পণ্য 2 নম্বর পণ্য আমরা বিক্রি করি না, সবগুলো ইনটেক পণ্য এবং চাইনিজ পণ্য। তাই প্রতারিত না হয়ে সরাসরি চায়না থেকে আমদানিকৃত পণ্যগুলো আপনারা সংগ্রহ করবেন। অনেক টাউট বাটপার আছে, দেশি নানান ধরনের হালুয়া বিক্রি করে এবং দেশি পণ্য বিক্রি করে। দেশি পণ্য কেনা থেকে বিরত থাকুন। ওগুলো লাকড়ি চুলায় জাল দিয়ে বিভিন্ন ধরনের প্রতারণা করে ধনিয়া পাতা, কালিজিরা, লেবু এসব আইটেম দিয়ে মাখিয়ে বানিয়ে প্রতারণা করে আসছে। আপনারা চায়না বিদেশি পণ্য ব্যবহার করবেন। বিদেশি পণ্যতে অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে এবং এগুলোতে প্রচুর পরিমাণে মাছও আকৃষ্ট হয়। তাই আর দেরি কেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করুন। এছাড়াও আমাদের কাছে আরও মাছ ধরার বিভিন্ন ধরনের স্প্রে মেডিসিন সহ আপনারা বিভিন্ন ধরনের মাছের কেমিক্যাল পাবেন, সেগুলো আমাদের কাছ থেকে পাবেন। তবে ডিএমপিটি এই পাউডার কেমিক্যালটির অত্যন্ত চাহিদা হওয়ার কারণে আমরা সুদূর চায়না থেকে এই পণ্যটি আপনাদের জন্য হিউজ কোয়ান্টিটি নিয়ে এসেছি। যারা মাছের বিভিন্ন আইটেমের ব্যবসা করেন তারাও আমাদের কাছ থেকে এই পণ্যটি সংগ্রহ করে ব্যবসা করতে পারবেন। আমরা হিউজ কোয়ান্টিটি থাকার কারণে আমরা হোলসেল রেটেও এই পণ্যটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তাই আর দেরি কেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই ডিএমপিটি পাউডার মেডিসিনটি দিয়ে প্রচুর পরিমাণে মাছ আহরণ করুন। টিকেটের মাছও আপনারা এটি দিয়ে ধরতে পারবেন এবং প্রচুর পরিমাণে ধরতে পারবেন। এটির ব্যবহার বিধিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। খুব সহজেই এটির ব্যবহার বিধি। জাস্ট শুধু এটার কেমিক্যালের এই মুখাটি খুলবেন। আমি দেখিয়ে দিচ্ছি, একটি খোলা পণ্য আমাদের কাছে আছে, সেই পণ্যটি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই পণ্যের মুখাটি খুলবেন, খোলার পরে এটার ভিতরে একটি পাউডার পাবেন। সেই পাউডারটি আপনারা জাস্ট মাছের যে টোপ থাকবে বা খাবার থাকবে সেই খাবারের সাথে মিশিয়ে দিবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে মেন কেমিক্যালটা যে দেখা যাচ্ছে পাউডারের মতো, এটি খুলবেন। খোলার পরে জাস্ট একটু আঙ্গুলে এইভাবে নেবেন, নেওয়ার পরেই এটি যে টোপটা থাকবে বড়শির টোপে একটু ছিটিয়ে দিবেন। ধরুন এটা বড়শির টোপ, এই টোপের মধ্যে একটু ভরিয়ে দিবেন। আমরা যেভাবে ভাতে লবণ মিশিয়ে খাই ঠিক এভাবে ভরিয়ে দেওয়ার সাথে সাথেই যদি মাছ থাকে দেখবেন লেগে গেছে। চাইনিজ প্রোডাক্টের গুণগত মানই বিভিন্ন। দেখলেন আমার মুখাটা লাগাতেই অনেক সময় লাগলো, খুলতে অনেক সময় লাগলো। দেশি বা বাংলা পণ্য হলে পট করে খুলে যেত। এটি 80 গ্রামের একটি কৌটার মধ্যে থাকে। চাইনিজ ফোন নাম্বারও দেওয়া আছে ডেলিগেটের। তাই আপনারা চায়না পণ্য ব্যবহার করুন এবং মাছ আহরণ করুন। এগুলোই সম্পূর্ণ নিরাপদ পণ্য এবং অনুমোদিত পণ্য। তাই দেরি কেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো। ধন্যবাদ সবাইকে।